নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রূপালী। বাচ্চাটির ছোটবেলায় ইচ্ছে ছিল বড় হয়ে লয়ার হবে। এই ঘটনাটা হয়তো আপনারা এর আগে শুনেছেন, কিন্তু একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, যেভাবে বড় হয়ে লয়ার হব তার মাথার মধ্যে কিন্তু যুক্তি, ক্যালকুলেশন, লজিক এইসবের প্রতি একটা আগ্রহ থাকে। বড় হলো সেই বাচ্চাটি এবং ইন the mean time বড় হওয়ার জার্নিতে তার বাড়ির কিছু স্পিরিচুয়ালিজম প্র্যাকটিস তাকে আস্তে আস্তে অ্যাট্রাক্ট করতে শুরু করলো। তারপরে সেই বাচ্চাটি বড় যখন হলেন তখন তিনি বিজ্ঞান চর্চা শুরু করলেন, এবং যে বিজ্ঞান চর্চা মানে ওই যথারীতি বলেছি লজিক এবং জাস্টিফিকেশন, এই ক্যালকুলেশন, এই জিনিসগুলোর প্রতি আগ্রহ ছিলই তো। যুক্তির বাইরে তো কোনো মানে বৈজ্ঞানিকও বেরোতে পারবেন না, কোনো অ্যাডভোকেটও বেরোতে পারবেন না। তার সাথে সাথে তার আপব্রিঙ্গিংয়ে এই যে স্পিরিচুয়ালিজমের প্রতি অ্যাট্রাকশান, সেটার অদ্ভুত একটা আত্মীকরণ হয়ে গেল। ফাইনালি তিনি হলেন অকাল্ট সায়েন্সে পারদর্শী। একটা স্পেশাল টাইপের পিএইচডি উনি করেছেন, যেটার সম্বন্ধে আমার কিন্তু একদম সম্যক ধারণা নেই, সেটা তার মুখ থেকে আপনাদের সামনেই আমি জানব। তিনি আর কেউ নন, বলাই বাহুল্য, দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে খ্যাতি সম্পন্ন ডক্টর সোহিনী শাস্ত্রী। নমস্কার সোহিনীদি, স্বাগত।
নমস্কার রূপালী, কেমন আছো?
খুব ভালো আছি। দর্শকদের বিষয়টা একটু বলবে, এই যে পিএইচডিটা করেছো, এটা তুমি বললে একটু অন্য ধরনের পিএইচডি, এটাকে কি বলে?
হ্যাঁ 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 অ্যাকচুয়ালি এটা হচ্ছে, এটা গ্র্যান্ড পিএইচডি, মানে পিএইচডির মানে এটা তো রিসার্চ নিয়ে হচ্ছে, তো পিএইচডির সব থেকে যেটা টপ, মানে পোস্ট ডক্টরেটের পরেও যেটা হয় সেটাকে বলা হয় গ্র্যান্ড পিএইচডি।
গ্র্যান্ড পিএইচডি। হ্যাঁ, আচ্ছা
তো এটা একটা আমেরিকান ইউনিভার্সিটির ডিগ্রি, এটা আমি আমেরিকান ইউনিভার্সিটি থেকে করেছি এবং এটা আমাকে আর মানে আমার কমপ্লিট করতে ছ বছর টাইম লেগেছে।
আচ্ছা,
মানে আমি কন্টিনিউয়াসলি প্রচুর রিসার্চ পেপার জমা দিয়ে দিয়ে জমা দিয়ে দিয়ে প্রত্যেক বছর জমা দিয়ে দিয়ে এটা কমপ্লিট হয়েছে। তো আমি রিসেন্টলি এই গ্র্যান্ড পিএইচডিটা পেলাম, মানে ওরা আমাকে গ্র্যান্ড পিএইচডি, হ্যাঁ আমাকে এটা দিল।
কংগ্রাচুলেশনস।
তো যাই হোক, এটা একটা বলতে পারো একটা বড় অ্যাচিভমেন্ট এবং একাডেমিক ফিল্ডে যে কোনো অ্যাচিভমেন্টই খুব ভালো লাগে, সকলেরই ভালো লাগে।
এক্স্যাক্টলি, একদম একদম একদম।
আর আমার যেহেতু একটু পড়াশোনা, রিসার্চ, হ্যাঁ মানে আমার বই লেখালেখি, পড়াশোনা, এগুলো আমার ছোটোবেলা থেকেই খুব ভাল লাগে।
প্রতি একটা প্রচণ্ড ন্যাক, বই লিখছো নিজে।
আর যে সাবজেক্টটাকে এত ভালোবেসে কাজ করছি সেই সাবজেক্টটাকে নিয়ে তো অনেক দিনের ইচ্ছা ছিল।
ডক্টরেট, ডিলিট এগুলো আমি পেয়েছি, কিন্তু গ্র্যান্ড পিএইচডিটা মানে ভারতবর্ষের প্রথম কোনো অ্যাস্ট্রোলজার যে আমি ফার্স্ট এটা করলাম। তো দেখা যাক, এরপরেও আরও কিছু ইচ্ছা আছে আর কি করার।
আচ্ছা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে জানবো সেই বিষয়টা উচ্চারণ করতে মানে হয় না, মানুষের একটা স্বাভাবিক সংস্কার থাকে, নেগেটিভ শব্দ আমরা উচ্চারণ করতে চাই না, তা নেগেটিভিটির মধ্যে পড়ে বিভিন্ন দোষ, তার মধ্যে একটা হচ্ছে কাল সর্পদোষ।
হ্যাঁ ঠিক ঠিক, হুম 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 কালসর্প দোষ। দেখো রূপালী, কালসর্প দোষ এমন একটা যোগ যে এই দোষটাতে মানুষের জীবনে সমস্যা ফেস করতে হবেই। আজ পর্যন্ত কোনো মানুষ নেই যে কালসর্প দোষ রয়েছে জন্মছকে অথচ সেটা ফেস করেনি। তো কালসর্পদোষের মেন ব্যাপারটা হচ্ছে যে রাহু কেতু একশো আশি ডিগ্রির মধ্যে রাহু কেতু থাকছে। রাহু যদি লগ্নে থাকে তার সপ্তমভাবে কেতু থাকবে, মানে সমসপ্তমে রাহু কেতু অবস্থান করছে এবং রাহু কেতুর একশো আশি ডিগ্রির মধ্যে যখন লগ্ন সমেত সমস্ত গ্রহরা অবস্থান করছে তখন কিন্তু তাকে বলা হয় কালসর্পদোষ। তখন একটা মানুষের জন্মছকে সম্পূর্ণ কালসর্পদোষ তৈরি হচ্ছে। এবং অনেক সময় লগ্নভঙ্গ, চন্দ্রভঙ্গ, বৃহস্পতিভঙ্গ, শুক্রভঙ্গ, শনিভঙ্গ কালসর্পদোষও হয়। সেটা কীরকম? যে রাহু কেতুর একশো আশি ডিগ্রির মধ্যে সমস্ত গ্রহরা অবস্থান করে আছে, শুধু একটা গ্রহ বাইরে রয়েছে, তখন সেইটা ভঙ্গ কালসর্পদোষ হয়ে গেল। মানে রাহু কেতুর একশো আশি ডিগ্রির মধ্যে সকল গ্রহ অবস্থান করলো, চন্দ্রটা বাইরে থাকলো, তার মানে চন্দ্রভঙ্গ কালসর্পদোষ। এবং কালসর্পদোষ কিন্তু বারো রকমের কালসর্পদোষ আছে।
ওরে বাবা,
অনন্ত কালসর্পদোষ, কুলিক কালসর্পদোষ, বাসুকী কালসর্পদোষ, অনেক রকম, শেখনাগ কালসর্পদোষ, পদ্ম কালসর্পদোষ, অনেকগুলো আছে কালসর্পদোষ। এবং প্রথমত হচ্ছে কারোর যদি জন্মছকের লগ্নে রাহু অথবা কেতু এবং সমসপ্তমে হয়তো দেখা গেল লগ্নে রাহু সপ্তমে কেতু, তার এক ধরনের ফল, লগ্নে কেতু সপ্তমে রাহু তার এক ধরনের ফল, দ্বিতীয় রাহু সপ্ত অষ্টমে কেতু তার এক ধরনের ফল, তৃতীয় রাহু নবমে কেতু তার এক ধরনের ফল, চতুর্থে রাহু দশমে কেতু এক ধরনের ফল, পঞ্চমে রাহু একাদশে কেতু এক ধরনের ফল, ষষ্ঠে রাহু দশ দ্বাদশে কেতু এক ধরনের ফল।
হুম, ষষ্ঠ দ্বাদশ দ্বাদশ ঠিক উল্টো হয়ে গেল।
তারপরে এটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে গেল, ঘুরে গিয়ে লগ্নে কেতু সপ্তমে রাহু।
হ্যাঁ, কিন্তু হুম
সুতরাং এই এইভাবে হচ্ছে কালসর্পদোষ তৈরি হচ্ছে। এবার তুমি বলতে পারো যে কালসর্পদোষের প্রভাব কি মানুষের জীবনে? কালসর্পদোষের প্রভাব হলো যে জন্মছকে সকল গ্রহের যে শুভত্ব, সকল গ্রহের যে বলাবল, সেইটাকে বিনষ্ট করছে কালসর্পদোষ। কালসর্পদোষ একটা এজ অবধি, যেমন ধরো লগ্নে রাহু সপ্তমে কেতু, তার ফেস করতে হচ্ছে উনত্রিশ বছর বয়স পর্যন্ত। দ্বিতীয় রাহু অষ্টমে কেতু, তাকে কিন্তু তেত্রিশ বছর বয়স পর্যন্ত সাফার করতে হবে। তৃতীয় রাহু নবমে কেতু, তার পঁয়ত্রিশ বছর জীবন অবধি বাধা। চতুর্থে রাহু এবং দশমে কেতু সাঁইত্রিশ বছর বয়স পর্যন্ত বাধা। পঞ্চমে রাহু এবং একাদশে কেতু, সেই ক্ষেত্রে তার একচল্লিশ বছর বয়স অবধি বাধা। এবং ষষ্ঠে রাহু দ্বাদশে কেতু, তার কিন্তু জীবনে ছেচল্লিশ বছর বয়স পর্যন্ত তার হচ্ছে লাইফে আপ ডাউন। তো কালসর্পদোষ হচ্ছে যখন একটা মানুষের জন্মছকে কালসর্পদোষ থাকে তাহলে তাকে কি কি ফেস করতে হচ্ছে? প্রথম কথা হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে অবস্ট্রাকশন, প্রত্যেকটা কাজে ডিলে, বিবাহে বাধা, বিবাহ হতে বাধা, বিবাহের পর বিবাহ বিচ্ছেদ, সন্তান প্রাপ্তিতে বাধা, অর্থনৈতিক ক্ষেত্রে অসফলতা এবং তার সঙ্গে হচ্ছে সাডেন অ্যাক্সিডেন্ট। ইভেন কালসর্পদোষ যদি কারোর জন্মছকে থাকে তখন কারোর কারোর কিন্তু সাডেন ডেথও হয় এবং সেটা দেখা যায় খুব ইয়াং এজে ডেথ হচ্ছে, এটাও কিন্তু কালসর্পদোষের প্রভাব। সাডেন বদনাম, সাডেন ডিফেমেশন, হঠাৎ করে মামলা মোকদ্দমা, জেল কাস্টাডি, এইগুলো হচ্ছে একটা মানুষের জন্মছকে যখন কালসর্পদোষ থাকছে তাকে এই জিনিসগুলো ফেস করতে হচ্ছে।
কালসর্প দোষ থাকলে মানুষের জীবনে কি সত্যিই সবটা খুব নেগেটিভ হয়?
হ্যাঁ, একটা জিনিস দেখো, কিছু কিছু কালসর্পদোষ আছে যারা একটা মানুষের জীবনে প্রচুর সাফল্য দেয়। এবার হচ্ছে লগ্নে রাহু এবং সপ্তমে কেতু, তাদের ক্ষেত্রে কিন্তু জীবনে প্রথম ভাগটা বাধা, দ্বিতীয় ভাগ জীবনের দ্বিতীয় ভাগে প্রচুর সাফল্য, তৃতীয় ভাগে সাফল্য এবং চতুর্থ ভাগে কিন্তু তার জীবনের আবার খুব কষ্টকর লাইফ। এবার আমি যদি প্রথম ভাগটা ধরি পঁচিশ বছর বয়স, তারপরে পঞ্চাশ, পঁচাত্তর, তারপরে আমি ধরলাম একশো, একশো বছর অবধি কেউ বাঁচে না, খুব সৌভাগ্যবান কিছু মানুষ আছে। তো এইবার ঘটনাটা হচ্ছে যে কালসর্পদোষ লগ্নে যদি রাহু থাকে, সপ্তমে যদি কেতু, তাদের প্রথম জীবনটা অনেকটা স্ট্রাগল করতে হয়, তারপরে জীবনটা অনেকটা সফলতা, সাকসেস, আবার শেষ জীবনটা খুব দুঃখের।
আচ্ছা,
দ্বিতীয় রাহু এবং অষ্টমে কেতু, এদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় রূপালী যে এদের প্রথম জীবনে এরা খুব স্ট্রাগল করে, যেটা প্রথমেই বলছিলাম যে তেত্রিশ বছর অবধি স্ট্রাগলিং, তারপরে কিন্তু এদের প্রচণ্ড সাকসেস আসে, প্রচণ্ড।
হ্যাঁ,
আবার ছেষট্টি বছর বয়সের পর কিন্তু আবার এদের জীবনটা খুব ডাউনফল এবং খুব দুঃখময়, অর্থনৈতিক জর্জরিত, শারীরিক জর্জরিত, মানসিক জর্জরিত এবং প্রিয়জন হানি।
ডাউনফল শুরু হয়।
সেটা সন্তান হতে পারে, সেটা স্বামী বা স্ত্রী হতে পারে, প্রিয়জনকে হারিয়ে শেষ জীবনটা এদের খুব পেনফুল লাইফ কাটে। তৃতীয় রাহু এবং ভাগ্যস্থানে কেতু, এই ক্ষেত্রে জীবনের প্রথম পর্যায়ে এরা প্রচুর সাফল্য অর্জন করে, কিন্তু পঞ্চাশ বছর বয়সের পর আবার এদের প্রচণ্ড অশান্তি, দাম্পত্য সুখ হানি, অর্থ সুখ হানি, শারীরিক সুখ হানি। চতুর্থে রাহু এবং দশমে কেতু, সেই ক্ষেত্রে আবার দেখা যায় যে এদের চল্লিশ বছর বয়সের পর জীবনে উন্নতি এবং সেটা কন্টিনিউয়াস ষাট বছর বয়স অবধি থাকে, তারপরে আবার ডাউনফল।
হুম,
তো এরকম প্রত্যেকটা কালসর্পদোষ মানে একটা স্টেজ অবধি তার প্রবলেম, বাধা, অবস্ট্রাকশন, তারপরে আবার সাকসেস। কালসর্পদোষ একটা জিনিস দেয়, একটা মানুষকে প্রচণ্ড উদ্যমতা দেয়, প্রচণ্ড মানসিক শক্তি দেয় এবং প্রচণ্ড তেজ দেয় যে এই জিনিসটা আমাকে করতেই হবে।
আচ্ছা,
আবার কিছু কিছু কালসর্পদোষ কিন্তু মেন্টাল স্ট্রেংথটাকে লুজ করিয়ে দেয়, ইচ্ছা শক্তি, উইল পাওয়ার, সেটাকে আবার লুজ করিয়ে দেয়। এটাও কিন্তু কিছু কিছু কালসর্পদোষ আছে, কিন্তু সেটা ডিপেন্ড করছে তার অবস্থানের উপর, তার বলাবলত্বের উপর এবং সে কোন নক্ষত্রে রয়েছে। কারণ শুধু কালসর্পদোষ আছে, অন্য গ্রহরা অশুভভাবে আছে, সেই মানুষ জীবনে উঠতে পারবে না। কালসর্পদোষের মেন জিনিসটা আমি তোমাকে একটু ব্যাখ্যা করি। কালসর্পদোষ সত্যি কি জীবনের উপর প্রভাব ফেলে? প্রচণ্ড প্রভাব ফেলে। কীরকম? তুমি একটা কাজ করছো, তুমি হয়তো একটা ফ্ল্যাট কিনবে বা একটা বাড়ি কিনবে, তুমি ঠিক করেছো যে আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের এপ্রিল মাসে কিনবো। তোমার কাছে টাকা আছে, তোমার কাছে সব আছে, কিন্তু কিছুতেই তুমি কিনতে পারছো না, তোমার বাড়ি পছন্দ হচ্ছে না, বা বাড়ি পছন্দ হয়েছে কিন্তু তোমার পছন্দ হলো, কিন্তু যে বাড়ি বিক্রি করবে তার হয়তো তোমাকে সে দিতে চাইছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো না কোনো কারণে খুব অবস্ট্রাকশন, বাধা বাধা বাধা। তোমার বাড়ি হলো, তোমার মনের আশা পূর্ণ হলো, কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি নাইনে গিয়ে তুমি সর্বক্ষেত্রে পাঁচ বছর পিছিয়ে গেলে।
ঠিক।
তোমার ইচ অ্যান্ড এভরি পদে বাধা। তুমি ভাবছো এই বছর প্রমোশন হবে না, তোমার দু হাজার চব্বিশ হলো না, হলো দু হাজার আঠাশে গিয়ে।
হ্যাঁ,
ডিউ টু কালসর্পদোষ একাধিকবার বিয়ে ভাঙে, ডিউ টু না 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 কালসর্পদোষের জন্য।
ও শুধু মাঙ্গলিক দোষের জন্য নয়, কালসর্প দোষের জন্য।
ধরো তোমার পঞ্চমে রাহু রয়েছে আর একাদশে কেতু রয়েছে, বা পঞ্চমে কেতু একাদশে রাহু, সেই ক্ষেত্রে কি হলো, সন্তান হতে বাধা, এই জায়গাটা প্রবলেম। লগ্নে কেতু সপ্তমে রাহু, বিবাহ হতে বাধা, একাধিক বিবাহ, রাহু একাধিক বিবাহ করায়। ইভেন শেয়ার মার্কেটিংয়ে তুমি একটা মোটা টাকা ইনভেস্ট করছো, প্রথম দুবার ইনভেস্ট করছো, তুমি প্রচুর মুনাফা পেলে, থার্ডবার ইনভেস্ট করলে হলো না, তুমি প্রথম দুবার পেয়েছো, তোমার মধ্যে সেই লোভটা রয়ে গেল, এক্সপেকটেশনটা রয়ে গেল।
একদম ঠিক।
রাহু মনের মধ্যে লোভ সৃষ্টি করে এবং প্রথম দুবার প্রচুর পয়সা নিয়ে বেরোলো, তারপরে হয়তো পর পর সাতবার ইনভেস্ট করলো, ওই লোভে লোভে, প্রথমবার তো প্রচুর ইনকাম করেছিলাম, সাতবার তার এমন লস্ট হয়ে গেল, সে যা ইনভেস্ট করে মুনাফা পেয়েছিল সেটা শুদ্ধ বেরিয়ে গেল।
তো জেদে করে যাচ্ছে, পরের বার হবে, পরের বার হবে,
এইটাই হচ্ছে এটাই হচ্ছে কালসর্প দোষের, এটাই হচ্ছে ফলাফল যে হ্যাঁ যতটা দেবে তার একশো ডবল নিয়ে বেরিয়ে যাবে।
অধঃপতনে টানে। হ্যাঁ,
কিন্তু আবার দ্বিতীয়ভাবে রাহু প্রচুর অর্থ দেয়, কিন্তু এত ব্যয় করিয়ে দেয়, তুমি যদি মাস গেলে পাঁচ লাখ টাকাও ইনকাম করো, মাসের শেষে তোমার সাড়ে পাঁচ লাখ টাকা খরচ, ফিফটি থাউজেন্ড এক্সট্রা।
রাখতে পারবে না।
দ্বিতীয়ভাবে রাহু অর্থ খরচ করিয়ে দিচ্ছে। কালসর্প দোষের জন্য একটা মানুষ সারা জীবন ঋণে জর্জরিত থাকে, এবং এরকমও দেখা গেছে যে শুধু ডিউ টু কালসর্প দোষ ঋণে জর্জরিত হয়ে ভেরি রিসেন্টলি একজন, মানে আমার একটি খুব ক্লোজ জানাশোনা একজন, রিসেন্টলি খবর পেলাম, খুব ভালো ভদ্রলোক, সে কন্টিনিউয়াসলি সাতটা জুয়া তো খেলতই এবং সেই করে তার প্রচুর অর্থ সেখানে সে ইনভেস্ট করেছে, তার বাড়িটা পর্যন্ত সে লোন নিয়েছে মর্টগেজ দিয়ে, এরপর তার টাকা নেই, সব শেষ। সাতটা জুয়া একমাত্র তার কালসর্পদোষ ছিল বলে সেটা সে করেছে। এবং যখন এখন তাকে ব্যাংক থেকে সব জায়গা থেকে এমনভাবে প্রেশার দিয়েছে, এতটাই তার সম্মানহানি হচ্ছে, বাড়িতে এসে বুঝতেই পারো তারা কী ধরনের ইয়ে করে।
স্বাভাবিক,
যখন তার সম্বন্ধে একজনের কাছে শুনলাম, প্রচণ্ড আমার মনটা খারাপ লাগলো এবং আমি মানে কৌতূহলবশত তার জন্মছক চাইলাম তার পরিবারের কাছে, তার পরিবার দিল, দেখলাম যে তার পূর্ণ কালসর্প দোষ এবং দ্বিতীয়ভাবে রাহু ষাটটা জুয়া খেলিয়ে খেলিয়ে তার সব অর্থ বার করে দিয়েছে। ভদ্রলোকের তিনটে বাড়ি ছিল, ভালো ব্যবসা ছিল, প্রচুর ইনকাম করতো, সব শেষ।
একটু পথে বসে গেছেন আর এরপরে আর অ্যাকসেপ্ট করতে পারছেন না যে,
এখন পুরো মানে লাখপতি আজকে রোডপতি হয়ে গেছে, রোডে বসে আছে গিয়ে। এইটা হচ্ছে কালসর্পদোষের মর্মান্তিক ফল মানুষের উপর।
এবং যখন ওইদিকে চালিত করে তখন সে বুঝতেও পারে না যে where to draw the line, কোথায় থামবো,
না না না, হ্যাঁ হ্যাঁ, সে কোথায় থামবে, এবং কারণ রাহু তো তাকে একটা, হ্যাঁ মানে রাহু কি বলতো, তাকে একটা মায়ার জগতে রেখে দিয়েছে।
প্রবৃত্তি দাস করে ঠেলে নিয়ে যাচ্ছে।
সে কিন্তু তখন একটা মায়ার জগতে রয়েছে, যে এটা ইলিউশন, কারণ রাহু মানেই তো ইলিউশন, হ্যালুসিনেশন, সব কিছু তো রাহুর দ্বারা হয়।
এরকম ইলিউশনে ভোগে না। কালসর্প দোষের তো মানে যা যা এফেক্ট হয় সেটা নিয়ে আলোচনা হচ্ছে, আমি বাকি আলোচনাটা যাব, তার আগে একটু জিজ্ঞেস করি তোমাকে, কালসর্প দোষ কাটিয়ে দেওয়ার জন্য অনেক খবরের কাগজে এদিক ওদিক কিছু বিজ্ঞাপন দেন কিছু মানুষ যারা খুবই সস্তাতে এবং খুব সহজ লভ্য পদ্ধতিতে বলেন এটা করলেই হয়ে যাবে, ওটা করলেই হয়ে যাবে, এগুলো।
হ্যাঁ, প্রথম কথা বলি, কালসর্পদোষ এমন একটা দোষ রূপালী, আমি প্রথমেই বলবো যে যেটা তুমি প্রথমে জিজ্ঞেস করেছিলে যে কালসর্পদোষ কি সর্পের সঙ্গে যুক্ত?
হুম,
হ্যাঁ, দেখো কালসর্পদোষটা কেন ক্রিয়েট হয়, দুটো কারণ। একটা হচ্ছে তোমার পূর্বজন্মের কর্মের ফল, হয়তো তুমি এমন কোনো খারাপ কর্ম করেছিলে যে কারণের জন্য তুমি কালসর্পদোষে পতিত হয়েছো। নাম্বার টু হচ্ছে কালসর্পদোষ কেন হয়, এর মেন রুট কজটা কি? তুমি কোনো একটা জন্মে, কারণ তুমি তো জন্ম থেকেই কালসর্পদোষ নিয়ে জন্মাচ্ছ, তুমি কোনো একটা জন্মে হয়তো তুমি সর্প হত্যা করেছিলে, যেটা আমাদের মানে আমরা বিশ্বাস করে থাকি, সর্প হত্যা করেছিলে, এবং সর্প হত্যা করলে কিন্তু সাপ হত্যার একটা অভিশাপ কিন্তু লাগে। কারণ সর্পকে আমরা হিন্দুরা এবং আমরা ভারতীয়রা, আমরা হিন্দুরা কিন্তু সর্পকে দেবী হিসাবে, কারণ শিবের বাহনও হচ্ছেন সাপ, শ্রীকৃষ্ণ সাপের উপরেই শয়ন করে আছেন, স্বয়ং ভগবান বিষ্ণু বাসুকী সাপের উপর শয়ন করে আছেন, এবং মা মনসা দেবী, তিনিও সর্পের দেবী, যাকে বলা হয় মা পদ্মাবতী, এবং স্বয়ং মা দুর্গা তিনিও কিন্তু সাপকে জড়িয়ে রয়েছেন।
দেবী হিসেবে পূজা করা, বাসুকি, হ্যাঁ
সুতরাং এবং আমি বলবো যে সাপ হচ্ছে মা দুর্গার আদিরূপ, মহালক্ষ্মী মানে আমরা যে বলি মা লক্ষ্মী, তার আদিরূপ কিন্তু হচ্ছেন সাপ। এবং সর্প কিন্তু শুভ সাইন, সর্প কিন্তু অশুভ সাইন নয়। হ্যাঁ, সর্প বিষযুক্ত আমরা দেখলে ভয় পাই, কিন্তু সর্প শুভ সাইন।
হ্যাঁ, বাস্তু সাপ কথাটা আছে,
হ্যাঁ, বাস্তু সাপ কথাটা আছে, বাস্তু সাপ কিন্তু কখনো ক্ষতি করে না, এবং বাস্তু সাপ থাকা কিন্তু ভালো। কালসর্প দোষের প্রভাব কাটানোর জন্য, কারণ একটা মানুষের জীবনের এই যে বাধা, এই যে অবস্ট্রাকশনটা, যেটা আমি ব্যাখ্যা করলাম, এক্সপ্লেন করলাম।
এটা কাটানো তো খুব কঠিন পদ্ধতি।
প্রচণ্ড কঠিন পদ্ধতি। প্রথম কথা বলবো যে কালসর্পদোষ স্টোনে কিন্তু কাটে না।
হুম,
কালসর্পদোষ প্রপার তিথি, প্রপার নক্ষত্র, প্রপার দিন ধরে বা বিশেষ বিশেষ কিছু পুজোর তিথিতে করতে হয় এবং এটা মিনিমাম সেভেন নাইটস বা nine nights, twelve nights, fourteen nights অথবা একুশ দিন ধরে পুজো চলে।
আমিও সেরকমই শুনেছি।
এবং কালসর্পদোষের জন্য কম করে হলেও এগারো জন ব্রাহ্মণ, একুশ জন ব্রাহ্মণ, একত্রিশ জন ব্রাহ্মণ বা মিনিমাম পাঁচজন ব্রাহ্মণ দিয়ে পুজো করাতে হয়। এবং এখানে মেইন যিনি পুজো করেন তাকে সত্যি কালসর্পদোষ সম্পূর্ণ প্রশমিত করলে তন্ত্র সাধনাটা দরকার। কালী শক্তি শাক্ত মতে এটা করানো উচিত।
এটা কি একবারে কাটানো যায় নাকি মানে দফায় দফায় কাটাতে হয়?
কালসর্পদোষ কাটানো, দেখো কালসর্পদোষকে সম্পূর্ণ কাটানো সম্ভব নয়, কিন্তু কালসর্পদোষকে মিটিগেট করা সম্ভব।
আচ্ছা,
তখন তোমার জীবনের বাধাগুলো সরে যাচ্ছে, তুমি প্রত্যেকটা ক্ষেত্রে সাকসেস পাওয়া শুরু করছো।
এফেক্টটা লঘু হয়ে যায়। হ্যাঁ
তোমার যেগুলো ডিলে হচ্ছে সেগুলো আর ডিলে হচ্ছে না, তুমি এক চান্সে পেয়ে যাচ্ছ। কালসর্পদোষের মানে মেন যে কথাটা সেটা হলো একটা কাজই দশবার ঘুরিয়ে করা, কিন্তু তোমার একটা কাজ দশবার ঘোরানো হলো না কালসর্পদোষ খণ্ডনের পরে, তখন একটা কাজ প্রথমেই তোমার হয়ে গেল অথবা হয়তো দ্বিতীয়বারে হলো, কিন্তু হয়ে গেল। এইটা হচ্ছে কালসর্পদোষ মিটিগেটের প্রভাব। এবং বিভিন্ন ধরনের পুজো আছে, বিভিন্ন যজ্ঞ আছে, বিভিন্ন মন্ত্রোচ্চারণ আছে। ইভেন আফটার খণ্ডন দা কালসর্পদোষ, তারপরেও কিন্তু অনেক রিচুয়ালস আছে যেটা একটা মানুষকে কিন্তু ফলো করতে হয়। ওই একটা ছোট্ট পুজো করলাম, একটা ছোট্ট কবচ দিয়ে দিলাম, বা তুমি যেটা বললে যে সহজেই কালসর্পদোষ খণ্ডন করিয়ে দেবো, কালসর্পদোষের প্রভাব থাকবে না, এটা কিন্তু ভুল কথা, ভুল প্রচার।
হ্যাঁ, হুম,
কালসর্পদোষ একটা বড় দোষ, সেটাকে সঠিক পদ্ধতিতে সঠিক রেমিডির দ্বারা কাটানো সম্ভব। আমি বলবো সেটাকে সম্পূর্ণ মিটিগেট করা সম্ভব, তার ব্যাড এফেক্ট থেকে বাঁচানো সম্ভব। এবং কালসর্পদোষের দোষটা কাটিয়ে নিলে কি হয় বলো তো, একটা মানুষের জীবনের যে ডেভেলপমেন্ট হওয়ার চান্সেসগুলো থাকে, কারণ কালসর্পদোষ ছাড়াও তো অনেক ভালো ভালো যোগ থাকে মানুষের জীবনে।
নিশ্চয় নিশ্চয়ই।
কালসর্পদোষ মিটিগেট হওয়া মানে তাদের যে শুভ ফলাফল সেটা একটা মানুষের কিন্তু ফেস করা শুরু হলো।
পুরো আলোচনার সারবত্তা হলো আমাদের জন্মছকে প্রচুর শুভ যোগ থাকে, আবার কিছু অশুভ যোগ থাকে। কিছু অশুভ যোগ থাকে যেমন কালসর্প দোষের মতন বা মাঙ্গলিক দোষের মতন, যেটা শুভ হয়তো যোগগুলোকে এই দোষগুলো কাজ করতে দিচ্ছে না, শুভ যোগের শুভত্বকে কোথাও কমিয়ে দিচ্ছে। তাহলে আমাদের প্রাথমিক কাজ হচ্ছে এই দোষগুলো দিদির কথায় মিটিগেট করা, যেখানে যতটা সম্ভব খণ্ডন করা বা মিনিমাইজ করা, সো that আমাদের গুণগুলো বা যে শুভ যোগগুলো এই দোষের কবল থেকে মুক্তি পেয়ে তার পজিটিভ এফেক্ট আমাদের লাইফে দেয়। তার জন্যেই ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে আমাদের পৌঁছতে হয়। আমাদের সঙ্গে নিতে হয় সামান্য তিনটে জিনিস: নিজের সঠিক date of birth, place of birth R time of birth.
এবং এর জন্য ওনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়। চেম্বারে দেখানোর জন্য কলকাতায় পঁচিশের শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশ, এই ঠিকানায় ওনার চেম্বার আছে। উত্তর চব্বিশ পরগনার চেম্বার আছে, দিল্লিতে সিআর পার্কের চেম্বার আছে, মুম্বাইতে আছে, দুবাইতে এবং লন্ডনে আছে। যারা এমন কোথাও থাকেন, এমন কোনো ডিস্টেন্সে থাকেন বা চেম্বারে অ্যাপয়েন্টমেন্ট পেতে অসুবিধে হচ্ছে, তাদের জন্য রয়েছে অনলাইন কনসালটেশনের ব্যবস্থা। তার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর উপকৃত মানুষের সংখ্যা তো প্রচুর, আসুন তাদের কোনো একজনের কথা শুনে নিই তার মুখ থেকে।
নমস্কার, আমি চিত্রালী রায়। আমি আজ ম্যাডামের কাছে দেখাতে এসেছি এবং এর আগে আমার হাজব্যান্ড আর আমার সিস্টার ইন ল তারাও দু হাজার একুশ সালে দেখিয়ে গেছিলেন এবং সুন্দরভাবে তারাও তাদের গ্রোথটা পেয়েছে। তো আমি সেই কথাতেই আজকে ম্যাডামের কাছে হেল্প নিতে এসেছি। আমার গানের জন্য এসেছিলাম, তো ম্যাডাম খুব সুন্দর করে কয়েকটি কথা আমাকে বুঝিয়ে বললেন। কয়েকটি কথা সত্যি, কয়েকটি কথা যেগুলো আমি নিজে মিল পেয়েছি সেগুলোও আমি বুঝতে পেরেছি। তো ম্যাডামের সাথে পার্সোনালি আমার ম্যাডামকে খুব ভালো লাগলো।
আজকের মতন সময় শেষ দিদি, আমাদের যাওয়ার অনেক বাকি আছে।
একদম অনেক কিছু আলোচনা থাকে, আমরা আবার একটা পর্বে কালসর্প দোষের সম্পর্কে আলোচনা করব।
ঠিক, একদম।
তো তার আগে সকলকে বলি, সকলে খুব আনন্দে এবং ভালো থাকবে।
তার মানে আগামী দিন এই সময় এই চ্যানেলে আপনাদের সঙ্গে এই অনুষ্ঠানে আবার দেখা হচ্ছে।